আপনার সাথে আমি কন্ট্যাক্ট করি না, আপনাকে জ্বালাই না, তবুও আপনি বলছেন আমি আপনাকে যন্ত্রণা দিই, অশান্তি দিই।
হ্যাঁ দাও, ভাগ্যিস দূরে সরে এসেছি। দূরে দূরে থেকে এত যন্ত্রণা দাও, কাছাকাছি থাকলে বোধহয় মেরেই ফেলতে। আমি আসবো শীঘ্রই, তোমার শরীর মনের উত্তাপ আর তেজ ছুটিয়ে ছাড়ব, তারপর দেখব কিভাবে যন্ত্রণা দাও।
হাতের শিরার সাথে সংযুক্ত ক্যানোলায় টান লাগতেই ব্যথায়।
হুম।
ফোনের ওপাশ থেকে হৃদির ব্যথিত আওয়াজ শুনে হকচকিত হলো আরবিন। অস্থির কণ্ঠে জিজ্ঞাসা করল,
কি হয়েছে?
হাতের ক্যানোলায় টান লেগেছে। উফ, কি অসহ্য যন্ত্রণা হচ্ছে।
কথাটা বলে ব্যথায় ঠোঁটে ঠোঁট চেপে চোখ বুজে নীরব হয়ে পড়ে রইল হৃদি। আরবিন অস্থির হয়ে উঠল। চেয়ার ঠেলে উঠে দাঁড়িয়ে অস্থিরতার সাথে বলল।
কেঁদো না, স্থির হয়ে বসে থাকো, নড়াচড়া করো না, আরও বেশি ব্যথা পাবে।
হৃদি কোনো মতে বলল।
করছি না তো নড়াচড়া, আর আমি কাঁদছি তা কে বললো আপনাকে?
এই যে, এই চেঁচামেচি তেরামি করছো না, এসবের জন্য হাতে ব্যথা পাচ্ছ? স্বামীর সাথে বেয়াদবি করার জন্য আল্লাহ শাস্তি দিচ্ছেন তোমাকে।
যদি তাই হয় তাহলে এই শাস্তি আমি মাথা পেতে গ্রহণ করে নিলাম।
হৃদির কথা শুনে আরবিন একটা দীর্ঘশ্বাস ছাড়ল। জানালার দিকে এগিয়ে গিয়ে থাই সরিয়ে দাঁড়ালো সেখানে। দূরের মাঠ প্রান্তরে দৃষ্টি রেখে বলল।
তুমি চাচ্ছটা কি ক্লিয়ারলি বলো তো আমাকে।
কিছুই চাচ্ছি না আমি। কাছের মানুষদের কাছে চাওয়া পাওয়ার বিষয় থাকে। আপনি আমার কাছের মানুষ নন।
আমি কাছের না হলে কে তোমার কাছের মানুষ হবে? Answer me.
ওই যে আমার প্রেমিকটা আছে না, আমাকে পছন্দ করে যেটা, ওই আমার কাছের মানুষ। বেচারা কত ভাবে আমাকে নিয়ে। আমার অসুস্থতার খবর শুনে ওই তো সর্বপ্রথম আমার খোঁজ খবর নিয়েছিল, এজন্য ওকে আমি কাছের মানুষ মনে করি।
বেয়াদব, স্বামীর সামনে অন্য ছেলের কথা মুখে আনো, থাপড়ে তোমার দাঁত ফেলে দেব।
দাঁতে দাঁত চেপে কথাটা বলল আরবিন। হৃদি প্রতি উত্তরে বলল।
আরে দিয়েই দেখুন না,
সামনে পেলে সিরিয়াসলি দিয়ে বসতাম, আমার কথার নড়চড় হয় না।
তাতে আমার চুল ছেঁড়া গেল।
How dare you, গালি দিচ্ছ তুমি, অসভ্য মেয়ে। তোমার এইরূপ দেখার বাকি ছিল শুধু।
হালকা চেঁচিয়ে কথাটা বলল আরবিন। হৃদি ও পাশ থেকে বলল।
গালি কোথায় দিচ্ছি? এটা গালি হলো?
হ্যাঁ হলো। শোনো, ওই ছেলের কাছে তোমার নাম্বার আছে?
কোন ছেলে?
যেই হারাম জাদাটা তোমাকে পছন্দ করে।
হ্যাঁ আছে তো, থাকবে না কেন?
নাম্বার পেয়েছে কিভাবে ছাগলটা?
অবভিয়াসলি আমি দিয়েছি।
তোমাকে যে আমি সামনে পেলে কি করব রিদি, সহ্য সীমা ছাড়িয়ে ফেলছো কন্টিনিউয়াসলি।
আরবিন কপালে আঙ্গুল চেপে ধরে চেয়ারে বসল। দু আঙ্গুলের কপাল স্লাইড করতে লাগলো। অসহ্য মাথার যন্ত্রণা হচ্ছে ওর, কি চিনচিন ব্যথা। হৃদি এবার ফোনের ওপাশ থেকে বলল।
আপনার সমস্যা কি? আমার লাইফ, আমি যা খুশি করব। আপনার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। সো আপনি আমার বিষয়ে নাক গলাবেন না। নিজের দেশ নিয়ে পড়ে থাকুন, দরকার হয় দেশের জন্য মরুন, যান।
চুপ, একদম চুপ। তোমার আব্বা আম্মা জানে তুমি এতটা বেয়াদব হয়েছ? তোমাকে আমি বহুবার ওয়ার্ন করেছি এভাবে কথা বলবে না, লিমিট ক্রস করবে না বারবার। এ ধরনের বাদরামি মার্কা কথাবার্তা আমি সহ্য করতে পারি না। রেগে গিয়ে পাল্টা কিছু বলে দেব আর তারপর কান্নাকাটি করে জনে জনে বলে বেড়াবে আরবিন ভালো লোক না।
হ্যাঁ, আপনি তো আসলেই ভালো লোক না।
ছাড়ো, তোমার সাথে কথা বাড়ানোর ইচ্ছা নেই, তর্ক পছন্দ করি না, আর মাথা মোটার সাথে তো মোটেও না। আমার কাজ আছে, তোমার সাথে ফালতু বকবক করে সময় নষ্ট করতে পারবো না।
আরবিনের কথা শুনে হৃদি আশ্চর্য হলো। হা করে কিছুক্ষণ ফোনের দিকে তাকিয়ে রইল। এই লোকটা ওকে যেচে কল দিয়েছে একটুখানি কথা বলার জন্য কত অনুরোধ, আর এখন এই কথা। কতটা ইগো হলে মানুষ এরকম আচরণ করতে পারে। হৃদি আবারও শক্ত গলায় দাঁতে দাঁত চেপে পাল্টা বলল।
আপনার সাথে কথা আমি বলতে যাইনি। যেচে এসেছিলেন আপনি। আপনাদের মতো পুরুষদের খুব ভালো করে চেনা গেছে। 12 ঘাটের পানি খেয়ে এসে এক ঘাটের ভিতরে আর ভালো লাগে না আপনাদের। আপনাদের মেসেঞ্জার ঘাটলে শিওর আস্তাগফিরুল্লাহ বলে বের হয়ে আসতে হবে। মেসেজ চেক করলে চোখ অপবিত্র হয়ে যাবে। বউ তো ভালো লাগে না আপনাদের, লাগার কথাও নয়। ওসব রাস্তার মেয়ে মানুষদেরই যোগ্য আপনাদের। তাছাড়া আপনার মতো অতি দেশপ্রেমী মানুষের সাথে কথা বলার রুচিও হয় না আমার।
ফটর ফটর না করে চুপচাপ কথা শোনো।
পারবো না,
এক্ষুনি সব জায়গা থেকে আমার ব্লক খুলবে।
পারবো না।
আমি ওয়ার্ন করছি রিদি, তোমার আব্বুর কাছে কিন্তু তোমার বেয়াদবির জন্য নালিশ করব।
ভয় পাই না, তবুও ভয় পাই না।
উফ, অসহ্য একটা তুমি, বিরক্ত লাগছে। তোমাকে তুলে একটা আছাড় মারতে পারতাম।
আপনাকে আস্ত রাখলাম।
কি করতে শুনি?
চুল সব টেনে ছিঁড়ে ফেলতাম, নখ দিয়ে আঁচড় দিতাম, কামড় দিতাম।
আর আর কোথায়? হাতে, নাকে নাকি ঠোঁটে?
আরবিন ঠোঁট চেপে হাসি আটকে প্রশ্নটা করল। হৃদির কান গরম হয়ে গেল। এই লোকটা অসভ্য কথাবার্তা ছাড়া আর কিছু বলতে পারে না।
কল কাটছি।
হৃদি আর কিছু বলল না বা আরবিনকেও বলার সুযোগ দিল না। ঠাস করে কল কেটে দিল ও। রাগে শরীর কাঁপছে। দাঁত কামড়ে চোখ বুজে নিজের রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করলো হৃদি।
অতিরিক্ত রাগ উঠলে ওর কান্না পায়, এখনো পাচ্ছে। চোখের কোণ বেয়ে সামান্য এক ফোঁটা জল গড়িয়ে পড়ল হৃদির। ও মুছে ফেলার চেষ্টা করল না, বরং হাতের মুঠোয় সেলফোনটা শক্ত করে চেপে ধরে চোখ বুজে বিড়বিড় করে বলল।
লোকটা কি ভালো হবে না? এই সম্পর্কের শেষ কোথায়? আমি তো সহ্য করতে পারছি না। কবে এসবের জন্য মরে যাব।
আরবিন স্থির দৃষ্টিতে আনমনে কিছুক্ষণ ফোনের দিকে চেয়ে রইল। তারপর ডেস্কে শক্ত হাতে থাবা বসিয়ে উচ্চ কণ্ঠে বলে উঠল।
ও শিট, আবারও? মেজাজটাকে যদি একটু কন্ট্রোল করা যেত। মেয়েটা একটু স্বস্তি দিচ্ছে না, দিনে দিনে ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে।
আরবিন পিসিতে কাজ করছিল। ঘড়ির কাঁটায় এখন বিকাল 4:30। দুপুরের খাওয়া হয়নি আজ ওর। জব জয়েনের আজ 3 মাসের কাছাকাছি সময় অবস্থান করছে আরবিন। এখনই অথরিটিতে ছুটির বিষয়ে কোনো কথা বলা যাবে না, যেহেতু তারা সরাসরি ছুটির কথা উল্লেখ করেনি এর মধ্যে। আরবিন আরও কিছুটা সময় দেখবে, কয়েকদিন ধৈর্য ধরে অপেক্ষা করবে। যদিও ওর এখনও তাড়া নেই, ছুটি নিয়ে বাড়ি ফেরার তেমন কোনো আগ্রহও নেই। ফারিহা বাইরে থেকে নক করে ভেতরে আসলো। আরবিন পিসি থেকে মনোযোগ সরিয়ে ওর দিকে তাকালো। ফারিহা আজ কিছুটা সাজগোজ করে এসেছে, নিজেকে নিয়ে উচ্চ মাত্রায় আত্মবিশ্বাস দেখাচ্ছে ও। বরাবরই ফারিহা বড্ড উচ্চ আকাঙ্ক্ষী আর অতি আত্মবিশ্বাসী মেয়ে, তাই ওর কথাবার্তার ধাঁচও ভিন্ন। আরবিন ফারিহাকে জিজ্ঞেস করল।
কিছু বলবে?
স্যার, আমরা কয়েকজন ডিউটি টাইম শেষে ক্যাফে আর্কোতে যেতে চাচ্ছি, আপনি জয়েন করবেন প্লিজ?
আমি মনে হচ্ছে বিজি থাকবো, তোমরা যেতে পারো।
প্লিজ স্যার, আজ না করবেন না।
ফারিহা অত্যন্ত অনুরোধের সাথে আরবিনকে বলল। আরবিন ভ্রু কুঁচকে জবাব দিল।
ওকে, যাওয়া হচ্ছে তাহলে।
ফারিহা খুব খুশি হলো। আরবিনকে thanks জানিয়ে ডেস্ক থেকে বেরিয়ে আসলো। আরবিন ওসবে মনোযোগ না দিয়ে আবারও কাজে ব্যস্ত হয়ে পড়ল। সাইফা ফোন ধরে রেখেছে হৃদির সামনে। হৃদির নির্লিপ্ত চাহনি চেয়ে আছে ফোনের দিকে, সম্পূর্ণ প্রতিক্রিয়াহীন ও এ যেন হওয়ারই ছিল। তাই হৃদি আশ্চর্য হচ্ছে না, কোনো প্রতিক্রিয়াও দেখাচ্ছে না। শুধু ডান হাতটা বালিশের পাশে ফেলে শক্তভাবে মুঠো করে রেখেছে। সবেমাত্র 18 কি 20 দিন হলো অসুস্থতা সেরে উঠেছে হৃদি। এরই মধ্যে আরবিনের সাথে কথাবার্তা ছাড়া ওর জীবনের বাকি সব কিছু বেশ ভালোভাবেই চলছে। বলা যায় আরবিনের সঙ্গ না পেয়ে হৃদি বরং ভালোই করেছে। এই লোকটার সঙ্গ ওকে বড্ড পড়ায়। এই লোকের কথাবার্তা ওর মস্তিষ্কে জ্বলন্ত আগ্নেয়গিরি বানিয়ে ছাড়ে, অসহ্য যন্ত্রণা অনুভব করায়, রাতের ঘুম কেড়ে নেয়। না, এসব কোনো সুখকর অনুভূতি নয়, এ কেমন যেন বিরহ বেদনার অনুভূতি, দহনের অলনে পুড়িয়ে ছারখার করে ফেলতে চায়। এই অনুভূতির সাথে বরাবরের মতোই ভীষণ অপরিচিত হৃদি। বহুবার বহুভাবে চেষ্টা করেছে নিজের মধ্যে বাসা বেঁধে থাকা এই অনুভূতিগুলোর সাথে পরিচয় হতে, তাদেরকে জানতে, কিন্তু বারবার ব্যর্থ হয়েছে হৃদি। যখনই মনকে প্রশ্ন করে,
তুমি কি আরবিনকে পছন্দ করো?
মন তখন একসাথে বিনা সংকোচে জবাব দেয়। হৃদি তখন আবারও প্রশ্ন করে।
তাহলে আমার এমন লাগে কেন?
মন পাল্টা প্রশ্ন করে। হৃদি জবাব দেয়।
কেমন যেন অদ্ভুত যন্ত্রণা হয়, সূচের মতো বিঁধে, তরবারির মতো ধারালো।
মন আবারও প্রশ্ন করে। হৃদির জবাবে বলে,
আরবিন নামটা মস্তিষ্কে নাড়া দিলেই।
এ কথা শোনার পর মন আর কোনো জবাব দেয় না, নিশ্চুপ হয়ে যায়, বোবা সেজে থাকে, মানুষের মতোই বেইমানি করে। হৃদির এখন বেশিরভাগ দিনগুলো কাটে দৌড়ের উপর, পড়াশোনা আর পড়াশোনা। সকালটা শুরু হয় বইপত্রের সাথে, ঘুমও হয় বইপত্রের সঙ্গী করেই। মাঝে মধ্যে পড়তে পড়তে বই হাতে নিয়েই ঘুমিয়ে পড়ে হৃদি। মাঝে দু একদিন শাশুড়ির সাথে ফোনে কথা হয়েছিল ওর। কাকিমণিদের বাসায় থাকাকালীন তো তারা দেখতেও গিয়েছিল হৃদিকে। হৃদি সেসব মোটামুটি ভুলে গেছে প্রায়, সব কিছু ভুলতে চায় ও, কিন্তু ওই একটা রাতই শত চেষ্টা করেও ভুলতে পারে না। কি মারাত্মক দুর্বলতা! পুরুষ বড্ড শেয়ানা হয়, মেয়ে মানুষের দুর্বলতা সহজেই ধরে ফেলতে পারে, আর তাতেই বারবার আঘাত হানে। বিবাহিত জীবনের 3 মাসে এতটুকু তো বুঝে গেছে হৃদি। আজ সাইফা এসেছে হৃদিদের বাড়িতে, হৃদির কাছ থেকে কিছু নোট নিতে আর তার সাথে আড্ডা দিতে। চা স্ন্যাক্স নিয়ে বসে খাওয়া আড্ডা সবই হচ্ছিল। এরই মধ্যে সাইফা এমন একটা জিনিস দেখলো যা দেখার সাথে সাথে হৃদি প্রায় মিনিট খানেকের মতো থমকে গিয়েছিল, বোবা বনেছিল। তারপরও হৃদি প্রায় চেঁচিয়ে উঠে বলল,
এসব তুই আমাকে দেখাচ্ছিস কেন সাইফা? ওই লোক ঘুমাক, ওই লোক ঘুরুক মারুক, ওই লোক ঘুরুক মরুক, জাহান্নামে যাক, যা খুশি করুক, তাতে আমার কি? আমার কিছুই যায় আসে না। আমার একটা জীবন আছে, আর এই জীবন নিয়েই আমি বাঁচতে চাই। প্রেম, বিয়ে, সম্পর্ক এর বাইরেও একটা জীবন হয়।
তার মানে তোরা সত্যিই আলাদা হয়ে যাবি?
হ্যাঁ হব। ওই লোক আমাকে দেশদ্রোহী বলে। একজন দেশদ্রোহী আর একজন সো কল্ড দেশপ্রেমীর মধ্যে কখনো সম্পর্ক গড়ে ওঠে না। এই বাস্তব সত্যিটা মেনে নেওয়াতেই মঙ্গল।
চোখের সামনে ফোনের স্ক্রিনে দেখা যাচ্ছে আরবিন আল তৈমুর আইডিতে ট্যাগ করে ফারিহা জাহান নামক একটা আইডি থেকে ফটো আপলোড করা হয়েছে। ফটোতে দেখা যাচ্ছে একটা ক্যাফেতে সাময়িক পোশাক পরিহিত কয়েকজন নারী ও পুরুষ অফিসারের সাথে দাঁড়িয়ে আছে আরবিন। মুখে চওড়া হাসি, যেন খুশিতে বরফের মতো গলে পড়ছে। হৃদি তপ্ত চাহনিতে তাকিয়ে আছে সামনে বসে থাকা সাইফার দিকে। সাইফা ওর দিকে ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। হৃদি যে ভীষণ রেগে গেছে তা বলার অবকাশ রাখে না। সাইফা ওকে আরও কিছুটা খেপাতে বলল।
চা খা, চা খেয়ে মাথা ঠান্ডা কর।
হৃদি খেকিয়ে উঠে বলল।
আর মাথা ঠান্ডা, তোকে এসব আমি দেখাতে বলেছি? ওই লোকের আইডির নাম তোকে বলাতেই আমার ভুল হয়েছে।
সাইফা আস্তে করে জবাব দেয়।
কিছু কিছু ভুল জীবনের জন্য ভালো। এই যেমন দেখ, তুই তো দুলাভাইকে ব্লক দিয়ে রেখেছিস। এখন আমি যদি আইডির খোঁজ পেয়ে গোয়েন্দাগিরি করে ভেতরে ঢুকে না দেখতাম, তাহলে তো জানতেই পারতিস না এসব। ওই মেয়েটার আইডির নাম খেয়াল করেছিস? ফারিয়া জাহান। ও তোর স্বামীর ডিপার্টমেন্টাল লেফটেন্যান্ট পদে আছে। ওই মেয়েটাই তো দুলাভাইকে ট্যাগ দিয়ে ফটো পোস্ট দিল গতকাল। আইডি পাবলিক করা ছিল বলে আমি দেখতে পেরেছি। তোকে রাতেই জানাতাম, কিন্তু তোর যদি চিন্তায় ঘুম না হতো রাতে, এজন্য জানাইনি।
অযৌক্তিক কথাবার্তা বলিস কেন? এসব আউল ফাউল মানুষ কাহিনী করে বেড়াবে, আর রাতের ঘুম হারাম হবে আমার। হাস্যকর কথাবার্তা।
হৃদি তাচ্ছিল্যের হাসি দিল শেষের কথাটা বলে। সাইফা এবার সতর্ক গলায় বলল।
দেখেছিস, আমার কথা কি ভুল ছিল? এই ডিফারেন্সের বেটা মানুষরা বউ ছাড়া থাকলে এমনিতেই খারাপ চরিত্রের হয়ে যায়। মানে এরা যে কত খারাপ, আমার খালামণি ভুগছে এখন।
সাইফা, ওনার সাথে আমার কোনো দিন কোনো রকম সম্পর্ক গড়েই ওঠেনি। এই সম্পর্কের ভবিষ্যৎ পরিণতি অনিশ্চিত। আমি নিজেও এ ব্যাপারে কনফিউজড। হুটহাট কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না। কিন্তু উনি সরাসরি বলে দিয়েছেন আমাকে ডিভোর্স দেবেন, তাহলে তাই হোক, আমিও বিনা সংকোচে মেনে নেব।
কিন্তু তোদের ঝামেলার মূল কারণটা আমার খুব লেম লাগে রে রিধি।
লেম তোর কাছে, আমার কাছে এটা ছোটখাটো ব্যাপার নয়। বিয়ের প্রথম দিনে উনি একটা কথা আমাকে ভালো মতো বুঝিয়ে দিয়েছেন, আমার চাইতে ওনার কাছে দেশ বড়। এই দেশ কি দিয়েছে ওনাকে? এই দেশের গুরুত্ব সর্বোচ্চ হওয়ার জন্য কোনো কারণ দেখান আমাকে। উনি আমার গুরুত্বটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। একটা মানুষকে কাছ থেকে না দেখলে চেনা যায় না, জানাও যায় না। বিয়ের আগে ওনাকে আমি যতটুকু দেখেছি দূরে থেকে শ্রদ্ধার নজরে দেখেছি, ওনার সম্পর্কে খুবই কম জেনেছি। সেখানে ওনার মনোভাবের কথা জানা আমার জন্য কি খুব সহজ ছিল?
এরপর বিয়ের পরবর্তী সময়ে যখন আমি স্ত্রীর অধিকার এবং সম্পর্কের গুরুত্ব নিয়ে এগিয়ে গেলাম, তখন উনি ইগো দেখিয়ে দূরে সরে গেলেন। আর আমার সাথে কি করেছিলেন তা তো নাই বলি।
কি করেছে রে? কিছু হয়েছে তোদের মধ্যে?
সাইফা হৃদির সামনাসামনি এক হাতের মতো দূরত্ব রেখে বসেছিল। এবারও দূরত্ব এগিয়ে এসে হৃদির হাত চেপে ধরে ফিসফিসিয়ে প্রশ্নটা করল। হৃদি উল্টো দিকে মুখ ঘুরিয়ে বলল।
শর্ত আমাদের স্বামী স্ত্রীর পার্সোনাল ম্যাটার, তোর শুনতে হবে না। ভালো আছিস, ভালো থাক।
তার মানে সত্যিই তোদের মধ্যে কিছু হয়েছিল? তাহলে তুই এই সম্পর্ক শেষ করবি কিভাবে রিধি, যেখানে তোর।
চুপ চুপ কর, আর কিছু বলিস না। আমি এসব প্যারা এখন মোটেও নিতে চাচ্ছি না সাইফা। এক্সামটা ভালোভাবে দিই, আর বেশি দিন সময় নেই হাতে। রেজাল্ট ভালো না হলে আমার মেডিকেল পাবলিক ভার্সিটি কিছুতেই চান্স হবে না।
সাইফা কিছুক্ষণ চুপ করে থেকে তারপর বলল।
তোর জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ভেবেচিন্তে নিস রিধি। তোর জন্য আমার বড্ড চিন্তা হয়। আমার খালামণির মতো দুর্ভাগা কপাল তোর না হোক, এই দোয়া করি।
ছাগল লাগে তোর আমাকে? হ্যাঁ, ওই লোক বেশি তেরামি করলে ডিরেক্ট নারী নির্যাতনের মামলা দিয়ে দিব। তখন চাকরিও যাবে, বউও যাবে, আর সব ভাবও ফুটে যাবে।
সাইফা তড়াক করে উঠে দাঁড়ালো। হৃদির কথা শুনে অবাক কণ্ঠে জিজ্ঞেস করল।
তাই বলে দুলাভাই নামে নারী নির্যাতনের মামলা দিবি তুই? কেন রে, দুলাভাই তোকে কিছু করেছে? তোরা তো একসাথে থাকলিই না কখনো।
কি করেছে সেটা আমি বানিয়ে নিব। এই দেখ, উনি আমাকে ধাক্কা দিয়ে মেরেছিল, তারপর কেটে গেছে। আরও কত কত কিছু আছে, এটা জাস্ট একটা স্যাম্পল, ঠিক আছে না?
কথাটা বলে ফরকের হাতা উঠিয়ে কনুইতে একটা কাটার দাগ দেখালো। সাইফা হতভম্ব হয়ে বলল।
কিন্তু এইটা তো সেদিন হোঁচট খেয়ে পড়ে টিনে কেটে।
ওই যে বললাম না, বানিয়ে নিব। ওই লোক শেয়ানা হলে আমি শের শেয়ানা, আমাকে মচকাতে পারবে, ভাঙতে না। বেটা মানুষকে এভাবেই শিক্ষা দিতে হয়। আর যদি স্বামী হয় ডিফেন্সর, তাহলে মনে করবি এদেরকে উচিত শিক্ষা দিতে আরও বেশি সুবিধা আছে।
আচ্ছা শোন, মন খারাপ করিস না।
কে মন খারাপ করছে? বিন্দাস আছি আমি।
তাহলে চল ঘুরে আসি একটু।
না, এখন বেরোতে ইচ্ছে করছে না।
আরে চল না, কয়েকদিন পর তো এমনিই বেরোনো হবে না, পরীক্ষার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়ব। আজকে বরং পশ্চিম পাড়ার ওদিক থেকে আজিজ চাচার ফুচকা খেয়ে আসবো। অটোতেই তো যাব, বেশি সময় লাগবে না, আধা ঘন্টায় ঘুরে ফিরে চলে আসতে পারবো।
হৃদি এবার রাজি হয়ে বলল।
আচ্ছা, আমি আম্মাকে বলে আসি তাহলে।
হৃদি রুম ছেড়ে বেরিয়ে গেল। ফিরল মিনিট তিনেকের মধ্যে। ঘরে এসে বলল।
আম্মা যেতে দিতে রাজি হয়েছে, আমি রেডি হই তাহলে।
আজ লেফটেন্যান্ট আরবিন কয়েকজন জুনিয়র সেনা অফিসারদের IT O cyber সিকিউরিটির উপর ট্রেনিং দিচ্ছে। যেহেতু আরবিনের অভিজ্ঞতা বেশি, তাই বেশিরভাগ সময়ই এই কাজের দায়িত্ব ইউনিট কমান্ডো ওকে দেন। আরবিন নতুন জুনিয়র সেনা অফিসারদের ট্রেনিংয়ের প্রথম দিনেই বুঝালো, যুদ্ধক্ষেত্রে এখন আর মাটিতে সীমাবদ্ধ নেই, এটি ছড়িয়ে পড়েছে ভার্চুয়াল জগতেও। আরও বিস্তারিতভাবে বুঝাতে আরবিন বলল,
তোমরা এখন দেশের ডিজিটাল ঢাল। এই যুদ্ধক্ষেত্রে তোমাদের অস্ত্র হবে কোড এবং শত্রু হবে অদৃশ্য।
বেসিক ক্লাসের উপর ট্রেনিং শুরু হলো সাইবার অ্যাটাকের ধরন চেনা দিয়ে। প্রথম ক্লাসে তারা শিখল ফিশিং অ্যাটাক, ম্যানুয়াল এবং ডেটা ব্রিচের কৌশল। আরবিন বাস্তব উদাহরণ দিয়ে বুঝিয়ে দিল কিভাবে এটি ছোট ভুল পুরো একটা সিস্টেম ভেঙে দিতে পারে। মূলত এই জগতে শত্রুরা খুবই কৌশলী, তবে একটি শক্ত কোডই একটি শক্তিশালী দেশ, আর এটাই নিরাপত্তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র। ক্লাসের এক ফাঁকে অফিসার তাহসিন জিজ্ঞেস করল।
স্যার, আমরা যদি কখনো সাইবার অ্যাটাকের মুখোমুখি হই, তখন কী করব?
আরবিন হালকা হেসে বলল,
প্রথমত আতঙ্কিত হবে না, দ্বিতীয়ত আগের দিন যেসব প্রোটোকল শিখেছ সেগুলো অনুসরণ করবে, তৃতীয়ত শত্রুর কোড ভেঙে তাকে চিহ্নিত করার চেষ্টা করবে।
আরবিন আরও কিছুক্ষণ ট্রেনিং ক্লাস করিয়ে তারপর ক্লাস শেষ করে দিল। ক্লাসরুম থেকে বের হওয়া মাত্রই আরবিনের ফোন ক্রিং ক্রিং শব্দে কেঁপে উঠল। সূক্ষ্মভাবে ফোনটা খাকি প্যান্টের পকেট থেকে বের করে ফোন স্ক্রিনে নাম্বার দেখল। আরবিনের আম্মা কল দিয়েছেন। আজও ডিউটি টাইমে আম্মার কল। আরবিন বুঝলো নিশ্চয়ই কোনো জরুরি বিষয় হবে, তাই সঙ্গে সঙ্গে কল রিসিভ করলো ও। কল রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে যেন ঝড় বয়ে গেল। অনেক চিৎকার চেঁচামেচির আওয়াজ শোনা যাচ্ছে। আরবিন ঠিক মতো শুনতে পাচ্ছে না ওর আম্মার কথা, কি যেন বলছেন তিনি। আরবিন এবার হালকা কেশে গলা ঝেড়ে বলল,